নেক্সট বহুরূপী, সায়ন্তনী পুততুন্ডর। মাইন্ড ব্লোয়িং, দুর্ধর্ষ, এই প্রজন্মের সবচেয়ে cool ডিটেকটিভ সায়ন্তনী পুততুন্ড জানেন কিভাবে তার পাঠককে সবসময় ইন্ট্রিগ রাখতে, সবসময় কানেক্টেড রাখতে, এবং খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যারা নতুন বছর একটু ধীরে স্টার্ট করেছেন, যাদের এখনো বই পড়া শুরু হয়নি, তাদেরকে আমি বলবো সবসময় ডিটেকটিভ বা থ্রিলার ধর্মী বই দিয়ে যদি আপনি পড়াটা শুরু করেন, দেখবেন যে পড়ার অভ্যাসটা এবং পড়ার পেসিংটা তৈরি হবে, আর এই বই শেষ করতে পারার মধ্যে একটা ভীষণ পজিটিভ ফিলিং আছে। তো সেইটা দিয়ে শুরু করলে আপনি পরবর্তীকালে আরো পুরনো ক্লাসিক বা সাহিত্যের এমন বই যেগুলো আপনি এখন পড়ার মতো মানসিকতায় নেই, সেই বইগুলো পড়ার একটা সাহস জন্মাবে যদি আপনি দুটো তিনটে এরকম ডিটেকটিভ বই শেষ করতে পারেন। আর আমি অবশ্যই অধিরাজ রেকমেন্ড করব, এটা আমি পড়ে ভীষণ মজা পেয়েছি।